হুগলির রিষড়ার জগন্নাথপুরের মা শীতলার মন্দির। মাঘ মাসে এই মন্দিরে অধিষ্ঠিত শীতলামার পুজোকে কেন্দ্র করে কয়েক হাজার ভক্ত সমাগম। প্রায় তিন দিন ব্যাপী এই পুজোকে কেন্দ্র করে মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতন। জগন্নাথপুর বারোয়ারি শীতলা মন্দির কমিটি সভাপতি মৃত্যুঞ্জয় মেটের কথায়, পারিপার্শ্বিক পাঁচটি গ্রামের মানুষের ঢল নামে এই পুজোকে কেন্দ্র করে। পুজো দেওয়ার পাশাপাশি তিন দিন ব্যাপী পুজোর সমস্ত জোগাড় সারেন গ্রামের মহিলারাই। অন্যদিকে সম্পাদক হেমন্ত মাঝির কথায়, ভোগ খাওয়ার দিন হাঁড়ি চড়ে না কোনো বাড়িতেই। প্রায় সাত থেকে আট হাজার মানুষের জন্য ব্যবস্থা হয় ভোগের। তবে এই পুজো আজকের নয়। প্রধান পুরোহিত শঙ্কর চক্রবর্তীর কথায়, একশো বাহাত্তর বছর আগে ঘট পুজো দিয়ে সূচনা হয় এই পুজোর। উনিশশো পঁচানব্বই সালে তৎকালীন এক লাখ টাকা মন্দিরের উদ্দেশ্যে দান করেন লক্ষ্মী দাসী। তারপর দু হাজার এক সালে মার শ্বেত পাথরের মূর্তি প্রতিষ্ঠা হয়। ফের দু হাজার ছয় মন্দিরের পুনর্প্রতিষ্ঠা। বর্তমানে প্রবীণ ও নবীনদের হাত ধরেই এগিয়ে চলছে এই পুজো।
এই পূজা, শীতলা পূজা অনেকটা আদল আমাদের চাঁদরা যে মেন শীতলা পূজা আছে সেই আদতেই আমরা এটা করা হয়। কিন্তু এই পূজার জগন্নাথপুর শুধু জগন্নাথপুরের জন্য এই পূজাটা নয়, আশেপাশে যতগুলো গ্রাম আছে প্রায় পাঁচ ছটা গ্রাম এর মধ্যে পড়ে। আজ দেখতে পাচ্ছেন মহিলারা কিভাবে আনন্দ করে পুজো দিতে আসছেন। রাজনৈতিক জায়গাটা অন্য জায়গায়, আমাদের এই মন্দিরে আমরা এখানে সর্বধর্ম যেরকম আমরা যুক্ত হই, সর্বদলের লোকেরাও এখানে যুক্ত আছে। তো আগামীকাল এখানে যে মায়ের ভোগ বিতরণের ব্যবস্থা করা হয়েছে সেখানে প্রায় সাত থেকে আট হাজার লোককে খাওয়ানো হবে। আজকে এই অনুদানটা আসে কিন্তু পুরো জনসাধারণের কাছ থেকে। এবং এই মন্দিরটা যে ঠাকুরমশাই বলছিলেন প্রায় একশো সত্তর বছর আগেকার একটা ছোট্ট একটা পুজো শুরু হয়েছিল। তারপর আস্তে আস্তে পঞ্চাশ প্রায় পঞ্চাশ বছর আগে আমরা এখানে একটা মন্দির স্থাপন করেছিল। করার পর নতুনভাবে একুশ বছর আগে আমরা এই মন্দিরে এখানে চাতাল এবং নাট মন্দির, একটা ছোটো নাট মন্দিরটাকে ভালো করে এবং এখানে মন্দিরটা স্থাপন করে নতুনভাবে মূর্তি স্থাপন করা হয় এবং সেটা শ্বেতপাথরের মূর্তি স্থাপন করা হয় মাসিতলার।
দেখুন, আমি তো সবসময় চেষ্টা করব, আমার বাবা এখানে যুক্ত ছিলেন একদম পরোক্ষভাবে, আমিও ওনার দেখে দেখে আমিও এখানে যুক্ত আছি। আমি সব পুজোর সাথেই আমি পুরো টোটালটাই দেখভাল করি এবং আমার টোটাল আমাদের টিম, আমাদের যে কমিটি আছে সবাই আমাকে সহযোগিতা করে এবং সবাই একসাথে যেখানে যাই হোক না কেন আমরা সব একসাথেই প্রোগ্রামটা করি। যে কোনো অনুষ্ঠানগুলো আমাদের যে তিনটে বড় অনুষ্ঠান হয় এবং হচ্ছে আমাদের যে কী বলবো, আমাদের যে আমাদের যে এই অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটা আমাদের এখন হচ্ছে যে এত ভালো লাগে আমাদের করতে করতে যেন আর কি বাড়িতে আর সকাল থেকে যেন কিছু খাওয়াই হয়নি। আমরা কালকে সারাত্রি এখানে প্রায় দেড়টা অবধি ছিলাম, আবার ভোরবেলা এখানে চলে এসেছি। এখন এইখানে তিন দিন এইভাবেই আমাদের অনুষ্ঠানটা কাটাতে হবে। আর মৃত্যুঞ্জয় তো সবই বললেন সভাপতি হিসেবে। আর আমাদের যে বসে আঁকার প্রতিযোগিতাটা প্রায় আমাদের পাঁচশো আমরা পার্টিসিপেট করার চেষ্টায় আছি। আমাদের মোটামুটি চারশো অলরেডি ফর্ম বেরিয়ে গেছে। হ্যাঁ, আমাদের মেন হচ্ছে আরও প্রোগ্রামটাকে আরও রাখার ইচ্ছা ছিল, কিন্তু দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা যেহেতু আমাদের প্রোগ্রামটাকে একটু ছোটো করার চেষ্টা করছি করেছি এবছরে। এবং আমাকে আগামী বছর যাতে যদি পুজোটা মাধ্যমিক পরীক্ষা যদি একটু পিছনে থাকে, আমাদের এই মাঘ মাসেতেই এই মাসেতেই পুজোটা হয়। একটা ঠাকুরমশাই আমাদের যে দিনটা দেখে দেয়। আমাদের শুধু ওই জগন্নাথপুর না, এই পাঁচলোকি, বামুনাড়ি, বাঙ্গিহাটি দূর দূরান্ত থেকে সব পুজো দিতে আসে। এবারে আমাদের পুজো এখন চলতেই থাকবে। মোটামুটি আমাদের ধরুন সাড়ে চারটে চারটে পাঁচটাতে বেজে যাবে।
দেখুন, এই পুজোর দিন বলতে গেলে একশো বাহাত্তর বছরের উপর। তখন এখানে বন জঙ্গলে ভর্তি অশ্বত্থ গাছ, এখানে একটা চার পায়ে চার চালা ছিল, তাইতে আমরা প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছিল। আমার পরে অবশ্য অনেক দেরিতে। তারপরে ওইদিকে ঘর হলো, মায়ের মন্দির হলো। এরকম মন্দির নয়, এমনি ঘর হলো, মন্দির হলো। তখন লক্ষ্মীময়ী দাসী এই মন্দিরের স্থাপনার জন্য এক লাখ টাকা ডোনেশন দিয়েছিল। ঠিক আছে, ভুল বলছি?
হ্যাঁ, ঠিক আছে।
সেই টাকাটা দীর্ঘদিন পড়েছিল। তারপরে দু হাজার সালে কয়েকজন উৎসাহী যুবক সেই টাকাটা নিয়ে আরও গ্রামবাসীদের থেকে সাহায্য নিয়ে এই মন্দির নরেশ খান নেতৃত্বে স্থাপনা করে। ভুল বলছি?
না, ঠিক আছে।
তারপরে সমবেত এই এখনকার যে কমিটি, একে যে পরের পর পরের পর উন্নতি করে নিয়ে যাচ্ছে, অতুলনীয়।
দেখুন, রাজনীতির সেটা আলাদা জায়গা। এখানে আমরা গ্রামবাসী হিসাবে আমরা এখানে সকলে এক। এখানে সকল দলের মানুষ আছে, সকলে এখানে উৎসাহের সাথে পুজো দেয় এবং আমাদের কমিটি যারা আছে তারা বিভিন্ন রাজনৈতিক দলের আছে, কিন্তু এখানে আজকে কোনো রাজনৈতিক কথা হবে না। এটা মায়ের জায়গা, এখানে আমরা সবাই মায়ের সন্তান।
দীর্ঘ কুড়ি বছর এই মন্দির আমার দু আমার স্ত্রী আমরা, উনি বাসন বাসন মাজে, আমরা ডেলি ধুয়ে দিই। এবং বাড়ির ধারে এই স্কুল রয়েছে, এটাও আমাদের দেওয়া। তাই সবসময় আমাদের পুরো যেটা করে গেছে সবাই, আমরাও সেটা করছি, পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেই পান্তা খাওয়ার কথাটা বললেন না, এই পুজোর দুরকম পুজো আমাদের এখানে হয়। এটা আমরা নতুনভাবে তৈরি করেছিলাম বলে উদ্বোধন হিসেবে মানি। আর একটা হয় অঘ্রাণ মাসে, সেটাই আমরা এখানে বাইরের বনে রেঁধে খাই, সেটা হয় এবং পান্তা হয়। কিন্তু এইটা পুজোটা আমরা এই উৎসব হিসাবে করি।
অন্যদিকে ভক্তদের ঢল চোখে পড়ার মতো। কেউ এসেছেন পুজোর থালি হাতে, কেউ বা পরিবারের সন্তান সম গোপালকে নিয়ে চলে এসেছেন মা শীতলার পুজো দিতে।
গোপালকে নিয়ে পুজো দিতে এসেছে।
আমি এখানে নতুন একদম, মানে এই মাত্র বিয়ে হয়েছে, দু মাস হলো।
আচ্ছা,
তো এখন এই প্রথম সেবা দিচ্ছি। গোপাল সেবা করি অনেক দিন থেকেই, ওদের নিয়েই সেবা করতে এসেছি। আর এখানে নতুন এই মন্দিরে নতুন আজকে এই প্রথম আমি পুজো দিলাম এখানে। যেখানেই যাই আমরা একসাথেই বেরোই, মানে যেখানেই যাই, মানে বাড়ি থেকে যেখানেই বেরোই ওকে নিয়ে, গোলুকে নিয়ে সবসময় বেরোনো হয়। বাকি সোনাদের সেবা আমার শাশুড়ি মা দেয়, তো ওদের দুজনকে নিয়েই বেশি বেরোনো হয়। দুজনে যেহেতু যায়, ক্যারি করতে সুবিধা হয়। গাড়িতে বেরোই কি বাইকে বেরোই, যেখানেই যাই আমরা দুজনেই বেরোই।
আমরা এখানে তো এটা আমাদের গ্রামের মানে শীতলা মাতা হচ্ছে আমাদের গ্রামের আরাধ্য দেবী। সবাই আমাকে সবাই আমার মানে ওনার এ ভক্ত, তাই সেই জন্য প্রতি বছরের মতোই আমরা আসি, এসে পুজো টুজো দিই।
কত বছর ধরে এখানে পুজো দিচ্ছেন?
আমার যখন থেকে বিয়ে হয়েছে, আমার তেইশ বছর বিয়ে হয়েছে, আমি আসছি প্রতি বছর।